আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বিয়ের সিজন চলছে, এই কারণে আজকে চলে এসেছি গাউসিয়া নূর ম্যানশনে। এখান থেকে আপনাদেরকে কিছু ব্রাইডাল চুড়ি যেগুলো জোড়া বা হচ্ছে এই যে এই কালেকশনগুলো দেখাবো। তো আপনারা হচ্ছে পুরোটা ভিডিও দেখবেন। আচ্ছা, এখানে হচ্ছে কালিয়া সেট আছে, গোল্ড প্লেট রাখি আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকের পুরো ভিডিওতে এগুলোই দেখতে পাবেন। চলেন ফার্স্টে আমি রেগুলার থেকে শুরু করি। আপনারা চাইলে যদি এই নর্মাল স্টাইলের বা এই যে কুন্দন কাজ করাগুলো নিতে চান ভেলভেটের মধ্যে, এগুলো পাবেন। এগুলোর কত করে থাকে? 300 করে। এটার মধ্যে এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে। এখানে যত কালার আপনি চান সব কালার কিন্তু এইখানে আছে, ঠিক আছে। এরপর দেখাবো এই যে গুজরাটির মধ্যে যে এরকম গাজরা টাইপ যে চুড়িগুলো আছে, গাজরা পাবেন। এই গাজরাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। গাজরার মধ্যেও কালার আছে, এগুলো হলুদের জন্য নিতে পারেন, খুব সুন্দর লাগবে। এগুলো কত করে থাকে গাজরা?
কোনটা? এটা 400 টাকা।
গাজরা 400 টাকা। আচ্ছা, এরপর থাকছে কুন্দনের সাথে ম্যাচিং করে এই যে এই রকম চুড়িগুলো, এগুলো গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট সেট। এটা কত করে?
450 টাকা।
450 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে 300 টাকা। আমি একটু পাশাপাশি রাখি, এটা কিন্তু স্টোন আর এটা হচ্ছে কুন্দন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আছে এই যে 220 টাকা, মানে হ্যাঁ একটু আলাদা, কারণটা আমরা দেখিয়ে দিলাম যে কোনটা কিরকম, দুই হাতের জন্যই, ঠিক আছে।
এটা 220 টাকা। একই রকম দেখতে
এবার দেখাচ্ছি আপনাদেরকে কিছু যে এই চুড়িগুলা, যেগুলো দেখালাম। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো এই যে ব্রাইডাল থেকে শুরু করি। এই যে ব্রাইডাল ফার্স্ট হচ্ছে এটা কুন্দনের কাজ করা আছে, একদম কুন্দনগুলো সেট করা। এটা দুই হাতের, কত করে থাকবে? 500 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে বেলভেটের কাজ করা, এটা একদম বেলভেটের উপর অ্যান্টিকের উপর কাজ করা, খুবই রাজকীয় একটা ভাব দিবে, 700 টাকা।
এটা 700 টাকা।
আচ্ছা, এরপর আরেকটা দেখাই একদম জয়পুরি স্টাইলের, মাশাআল্লাহ এত সুন্দর এই চুড়িগুলা, মানে দুই হাতে পরলে হাত একদম ভরে যাবে। এটা হচ্ছে কত ভাইয়া?
কোনটা? এটা 650 টাকা।
আচ্ছা, পুরো সেট না? পুরো সেট হচ্ছে 650 টাকা। এরপর দেখাচ্ছি গাজরা সহ, এই দেখেন, এটা যদি মিস করেন বিরাট মিস, কারণ এটা এত বেশি সুন্দর। আপনারা এগুলোর মধ্যে থেকে এক পিস করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে খুবই গর্জিয়াস লাগবে। এই দেখেন আরো কালেকশন আছে, এগুলো বললেন 750, 750 করেছিল কিন্তু।
এটা 750।
হ্যাঁ, আমি আপনাদেরকে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি যে কত কত ভ্যারাইটিস আছে। আচ্ছা, এটা একটু দেখান আমাদেরকে, কারণ এখানে এত চুড়ি মানে বলার মতো না, কোনটা ছেড়ে কোনটা দেখায়। এটা পুরো একদম জয়পুরি স্টাইলের, ভাবটাই অন্যরকম, একদম জয়পুরের মধ্যে। এটা কত থাকবে ভাইয়া? পুঁতিগুলো কিন্তু ঝুলতেছে। হ্যাঁ, এটা 1200 টাকায় থাকবে।
এটা আপনার 1200 টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু চুড়ি আমি আপনাদেরকে দেখাই, যেখানে কিন্তু ডিজাইন ওয়াইজ আরো আছে, অনেক অনেক ডিজাইন আছে। আমি এগুলো এখানে রাখলাম, যেটা কুন্দন ডিজাইনটা করা, তারপর পার্ল দেওয়া, যেমন এটা আছে, মতি দেওয়া একটা, এটা হচ্ছে 1000 টাকার মধ্যে পাবেন।
এটা আছে 1000 টাকা।
এইরকম ভাইয়ার দোকানে অনেক চুড়ি আছে। এবার আপনাদেরকে কিছু আমি এই যে এগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে গোল্ড প্লেট রাখির মধ্যে, যারা রাখি চাচ্ছিলেন, এটা কিন্তু এখন সবাই ইউজ করে। স্টাইলটা দেখি যে ওপরে কিন্তু আপনার খুব সুন্দর করে লক করার সিস্টেম আছে। আচ্ছা, আরো কিছু দেখাচ্ছি। গোল্ড প্লেট কত করে থাকবে এটা?
এটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, 1600 করে।
এটা 1600 টাকা।
যে ভাইয়া দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন, ওয়াও, মানে মাথা নষ্ট একটা কালেকশন, অসম্ভব রকম। কালাই বলে অনেকে, আর হচ্ছে এটা হচ্ছে গোল্ড প্লেট রাখি বা কালাই, যেটাই বলেন না কেন, মাথা নষ্ট করা সুন্দর।
2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা হলেও আপনাদের মানে ভাইবসটাই অন্যরকম। এই দেখেন, অনেক বেশি সুন্দর ভাইব। আচ্ছা, রেগুলার যদি নর্মাল নিতে চান, নর্মালও কিন্তু আছে, হ্যাঁ, মনে করবেন না যে শুধু ওইগুলো আছে, এগুলো হচ্ছে পুঁতির মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা একদম আপনার পালকির ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে 1000 টাকা হলে নিতে পারবেন। পুঁতি পালকি, মানে কি যে সুন্দর এগুলো। এই দেখেন, এগুলো কত ভাইয়া?
এটা 600।
600 করে মাত্র, মখমলের মধ্যে। এটা আছে একদম স্টোনের মধ্যে, দেখেছেন, মানে মাথা নষ্ট, কি যে ভালো এই কালেকশনগুলা। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর।
সিম্পলের মধ্যে আছে এগুলো 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা। গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট, গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট হচ্ছে এই চুড়িগুলা। এগুলা যেটা নিবেন মাত্র 250 টাকায় পাবেন। হ্যাঁ, ভিডিওর কথাটা কিন্তু বলতে হবে যে রিতিস ব্লগের ভিডিও দেখে এসেছি। বাচ্চাদের জন্য অনেক অনেক চুড়ি কালেকশন আছে, 200 টাকা করে মাত্র। কালারফুল আছে, নর্মালও আছে। এগুলো কত করে? 60 টাকা মাত্র, ঠিক আছে। আর রেশমি চুড়ি তো ভাইয়াদের দোকানে আছে, এটার কি দেখাবো, মাত্র 50 করে। এবার খোপা একটু দেখাই আপনাদের। এখানে যদি খোপা কেউ নিতে চান যে মানে বিয়ের পারফেক্ট, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা কত করে?
500 টাকা।
500 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে খোপাগুলা, হোয়াইট রেড মিক্স, পুরো রেড, ওয়াও কালার দেখেন একদম রিয়েল ফুলের মতো, মাত্র 200 টাকা। এই যে খোপা, কাটা না, এটা কিন্তু খোপা। এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে। আচ্ছা, আর এখানে হচ্ছে কিছু গাজরা কালেকশন আছে, এই যে গাজরাগুলো দেখায়, এগুলো কত বেলি ফুলের গুলো?
ওকে ভাইয়া, এগুলো 100 টাকা।
100। আর এগুলো এগুলো হচ্ছে 100 করে।
100 টাকা।
আচ্ছা, তো দোকানটা কিন্তু একদম নূর ম্যানশনে ঢুকতেই একটা দোকান পরে, আর এখানে হচ্ছে আলিফ জয়পুরী চুড়ি হাউস।
দ্বিতীয় দোকান।
একটু বলতে হবে যে ভিডিও দেখে এসেছেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
না, এটা